নমস্কার, গুড মর্নিং। আপনারা ফের দেখতে শুরু করেছেন news today India. Islampur cyber crime police station হওয়ার পর মানুষের একটা বিপদ অন্ততপক্ষে কেটেছে, সেটা হচ্ছে যদি আপনি রাস্তাঘাটে অথবা টোটোতে বা গাড়িতে অথবা স্ন্যাচিংয়ের কারণে মোবাইল হারিয়ে ফেলেন, সেই মোবাইলগুলো কিন্তু তারা ফেরত পাচ্ছেন। কিছুদিন সময় নিলেও অন্ততপক্ষে পুলিশের পক্ষ থেকে তৎপরতা নিয়ে সেই সমস্ত ডিভাইসগুলোকে ট্র্যাক করে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন মোবাইলগুলোকে ফেরত পাওয়া সম্ভব হচ্ছে। আজকে ঠিক শারদীয়ার শুভলগ্নে ইসলামপুর সাইবার ক্রাইম পুলিশ থানার পক্ষ থেকে ইসলামপুর পুলিশ জেলার আধিকারিকদের উপস্থিত থেকে সেই সমস্ত খোয়া পাওয়া মোবাইলগুলোকে এই মুহূর্তে ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকা থেকে লোকজন তারা কিন্তু এসে সেই মোবাইলগুলো সংগ্রহ করছেন। আমরা এক্সক্লুসিভ সেই চিত্র দেখাবো এবং কারা কারা মোবাইল ফেরত পেলেন তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়াতে। আসো আসো, জায়গাটা ছোট হয়ে গেছে, এটা বাইরে করে দাও। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আইএমআই নম্বর এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে মিলিয়ে সেই সমস্ত খোয়া গ্রাহকদের মোবাইল ফেরত দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চোসাং তামাং পুলিশ ইন্সপেক্টর এবং তারপর এএসআই দুলাল চন্দ্র রায় থেকে শুরু করে police inspector doctor Rabiul Rahman থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা তারা কিন্তু সেই মোবাইলগুলো ফেরত পাচ্ছেন। একাধিক একাধিক মোবাইল কিন্তু রয়েছে। এসপি সাহেব আজকে একটা মানুষ মোবাইল খুঁজেছিলেন, আপনাদের কাছে অভিযোগ করেছিলেন এবং আজকে আপনারা সেই মোবাইলগুলো ফেরত দিলেন। কতগুলো মোবাইল ফেরত দিলেন, কোন কোন এলাকার লোক ছিল, যদি একটু ডিটেলস বলেন।
আজকে আমরা ইসলামপুর পুলিশ জেলার তরফ থেকে প্রায় পঞ্চাশটার কাছাকাছি মোবাইল উদ্ধার করেছিলাম। তো এই উদ্ধার করাটা সম্ভব হয়েছে এসওজির প্রত্যক্ষ সহযোগিতায়। আজকে বর্তমানে আমরা সাইবার ক্রাইম পিএস থেকে অনুমানিক প্রায় দশটার কাছাকাছি ফোন তাদের প্রকৃত মালিকদের তুলে দিলাম এবং বাদবাকি যে ফোনগুলো আছে সেই ফোনগুলো কনসার্ন যে পিএস আছে সেই পিএস থেকে তাদের হাতে, প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হবে। এই যে মোবাইল রিকভারি এবং মোবাইলটাকে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এটার পিছনে আমাদের মাননীয় এসপি স্যারের মানে অনুপ্রেরণা আছে এবং ওনার গাইডেন্সে আমরা এই কাজটা করছি। এর আগেও আমরা কিছু মোবাইল এরকম প্রকৃত মালিকদের হাতে তুলে দিতে পেরেছি। আশা করি আমরা যে এই কাজটা আছে এটা আগামী দিনেও আরও ভালো করে করতে পারবো। আমি সমস্ত মোবাইল যারা ব্যবহার করছেন তাদেরকে বলবো আপনারা মোবাইলটাকে সাবধানে রাখবেন যাতে সেটা হারিয়ে না যায়, কারণ বর্তমান দিনে মোবাইল খুবই গুরুত্বপূর্ণ একটি দৈনন্দিন ব্যবহার্য বস্তু।
অবশ্যই।
সেটাই আমি বলবো সবাইকে।
এই স্যার, শারদীয় উৎসবের মধ্যেই যারা মোবাইল পাচ্ছে, কেমন মোবাইল দিতে পারছেন, কেমন কি বলবেন?
দেখুন, আমাদের ভালো লাগছে যে আজকে যে দুর্গাপূজার যে একটা খুশির সময় আছে, সেখানে যারা মোবাইল হারিয়েছিলেন তারা সেটা ফিরিয়ে পাচ্ছেন। শুধু মোবাইল তো হারায় না, মোবাইলের সঙ্গে অনেক স্মৃতিও থাকে, বিশেষ করে যে ফটোগুলো থাকে সেগুলো তারা ফিরে পাচ্ছেন। আশা করি সবাই আনন্দিত হচ্ছেন।
সেফটি সিকিউরিটির একটা বড় ব্যাপার থাকে। সাইবার প্রতারণা এখন একটা বড় প্রতারণা, যার শিকার সাধারণ মানুষ থেকে শিক্ষিত মানুষরা হচ্ছেন। তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন? বিশেষ করে দুর্গাপূজা আসছে, মানুষের সেলফি তোলা থেকে ফটো তোলা সব জায়গাতে মোবাইল ব্যবহার হবে, আর কমিউনিকেশন ডিভাইস হিসেবে তো এটা অনেক স্ট্রং ডিভাইস, কি বলবেন?
দেখুন, সাইবার অ্যাওয়ারনেস হিসাবে আমরা আমাদের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে থাকি। কিছুদিন আগে আমাদের শারদীয় কাপ হলো, সেখানে আমরা সাইবার অ্যাওয়ারনেসের ট্যাবলো করেছিলাম এবং তার আগে আমাদের সাইবার অ্যাওয়ারনেসের একটা সাইকেল র্যালি হয়েছিল। এছাড়া যে ইসলামপুরে যে পুজো মণ্ডপগুলি আছে সেখানে আমরা চেষ্টা চেষ্টা করছি আমাদের সাইবার ক্রাইম পিএসের তরফ থেকে এবং অন্যান্য পিএসের তরফ থেকে সাইবার অ্যাওয়ারনেসের লিফলেটগুলো বিলি করা, এগুলো করা হবে। এছাড়া আমাদের মাননীয় এসপি স্যারের ডাইরেকশানে আমাদের প্রত্যেকটা থানায় বিভিন্ন পিএবি অর্গানাইজ করা হয়। সেই পিএবি অর্গানাইজ পিএবির মধ্যে সাইবার অ্যাওয়ারনেসের পার্টটা স্পেশালি ইনক্লুডেড থাকে।
আচ্ছা ঠিক, অনেক ধন্যবাদ দুলালদা, একদম সিনিয়র আধিকারিক। আচ্ছা আচ্ছা, আমরা ধরবো একে একে, ছোট্ট করে ছোট্ট করে।
না, ম্যাডাম,
আচ্ছা ম্যাডাম, ছোট্ট করে ম্যাম একটু বললাম, মহিলাদের ক্ষেত্রে হয় কি সাধারণত যে মোবাইল তারা কি করে ভুলে অনেক সময় বিভিন্ন যানবাহন ইত্যাদিতে ছেড়ে দেয়। তো মোবাইলদের মোবাইলের ব্যবহারের ক্ষেত্রে মহিলাদের বেশি সতর্ক থাকা উচিত, কারণ তাদের বাচ্চা কাচ্চা জিনিসপত্র ইত্যাদি নিয়ে ট্রাভেল করতে গিয়ে এই ভুলগুলো খুব সাধারণভাবে হয়। কি বলবেন?
মহিলাদেরকে তো কেয়ারফুল হতে হবে, খালি মহিলা না, ছেলে সবাইকে কেয়ারফুল হতে হবে। এটা ফোন তো খালি মহিলাদের হারায় না, সবারই হারায়।
হ্যাঁ, সবারই হারায়।
আর আপনাদের যদি ফোনটা যদি চুরি হয়ে যায় বা হারায় যায়, তাহলে আপনারা থানাতে গিয়ে কমপ্লেন করবেন, একটা জিডি করবেন, বা সিইআইআর একটা পোর্টাল আছে, ওই সিইআইআর পোর্টালে আপনারা কমপ্লেন করলে সঙ্গে সঙ্গে ফোনটা ব্লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর নতুন কোনো যদি সিম যদি ইনসার্ট হয়ে থাকে, ওটা আমাদের কাছে অ্যালার্ট চলে আসে, ওটা করলে আমাদের আরও সুবিধা হবে ফোনটা রিকভারি করার ক্ষেত্রে।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। এখনো সচেতনতার অভাব আছে। ইসলামপুর পুলিশ জেলা হওয়ার পরে আপনারা নিয়মিতভাবে প্রচার অভিযান চালাচ্ছেন, কিন্তু তারপরেও মানুষের ভুল হচ্ছে। বিশেষ করে সাইবার ফ্রডের কেস প্রতিদিন ইসলামপুর সাইবার থানাতে আসে। মানুষকে কিভাবে সচেতন করতে চাইবেন?
আমি মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা দেব যে আপনারা মানে আননোন কোনো নাম্বার থেকে ফোন করলে বা যদি বলে যে ব্যাংকের থেকে বলছি, ব্যাংকের ম্যানেজার বলছি, আপনার হ্যাঁ পাসবুকটা বা অ্যাকাউন্টটা ব্লক করা হবে, আপনি আপনার ওটিপি একটা যাবে সেটা শেয়ার করবেন বা আপনার প্যান কার্ডের নাম্বার আপনাকে শেয়ার করতে বলবে, আপনারা একটা ভুলেও করবেন না।
এটিএম কার্ডের নম্বর অনেক সময় চায়।
চায়, হ্যাঁ, এবং সেটা কখনোই দেওয়া যাবে না। আরেকটা বিষয় যে যখনই যদি কোনো মানে ভুলবশত মানি ফ্রড হয়, সঙ্গে সঙ্গে ওয়ান নাইন থ্রি জিরোতে কল করে সেটাকে কমপ্লেন লজ করতে হবে।
আরেকবার নম্বরটা বলবেন, অনেকেই জানে না।
ওয়ান নাইন থ্রি জিরো, এই উনিশশো তিরিশ এই নাম্বারে ফোন করলে সঙ্গে সঙ্গে কমপ্লেন লজ হবে এবং ওই টাকাটা যদি উইথড্র না হয় সেটা হোল্ড হয়ে যাবে, আর সেই টাকাটা আমাদের ক্ষেত্রে রিকভারি করার ক্ষেত্রে খুব সুবিধা হয়।
আচ্ছা, উনিশশো তিরিশ।
এবং
এর আগেও দেখেছি একাধিক থানাতে, ইসলামপুর সংলগ্ন একাধিক থানা, ডালখোলা, করণদিঘি, ইসলামপুর, চোপড়া, সেখানে এই সাইবার ফ্রড বিশেষ করে মানি ওটা হচ্ছে ফ্রডের ক্ষেত্রে যেটা হয়েছে অনেক সুন্দর আপনারা সুফল পেয়েছেন। তো ব্যাপার হচ্ছে এটা কি করে সম্ভব হচ্ছে?
এটা আমরা প্রথমত যে টাকাটা হোল্ড হয়ে আছে সেটা আমরা কোর্টকে একটা প্রেয়ার করছি, কোর্টের অর্ডার পেয়ে তখন আমরা কনসার্ন ব্যাংকে সেটা পাঠাচ্ছি অর্ডার উইথ অর্ডারশিপ, তখন টাকাটা মানে ফ্রডেড মানিটা মানে সঙ্গে সঙ্গে রিটার্ন হয়ে যাচ্ছে।
এটিএম জালিয়াতি একটা বড় একটা কারণ, প্রতারণার কারণ, তাদের জন্য কি সাবধান বাণী দেবেন আপনি?
এটিএম ব্যবহারকারীদের আমি একটা কথাই বলবো যে অচেনা কোনো লোকের সামনে বা আপনার যখন পিন পিনটা পুট করবে তখন আপনারা খুব সাবধানে করবেন, যাতে আপনার পিছনে থাকা বা পাশে থাকা লোকজন সেটা কোনোভাবেই না দেখতে পারে।
এর আগেও দেখা গেছে পুলিশ জেলার পক্ষ থেকে আপনি রীতিমতো ভিডিও করে সেটা পুলিশ জেলার পেজে আপনারা আপলোড করেছিলেন, কতটা সুফল পাওয়া গেছে আপনার সেই ভিডিও থেকে?
ওটা করার পর মোটামুটি ভালো সুফল পেয়েছি। এটিএম যে ফ্রডটা আমার কাছে এখনও রিপোর্ট হয় না, এটা আমি খুব সবার জন্য খুব ধন্যবাদ জানাবো যে এই ইয়েটা সচেতন হয়েছে।
আচ্ছা, মানুষ সচেতন হয়েছে। ঠিক, অনেক ধন্যবাদ। অনেক জানানোর চেষ্টা করব, কিছুক্ষণ আগেই ইসলামপুর পুলিশ জেলার অন্তর্গত ইসলামপুর থানার যে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন রয়েছে সেখানে ডক্টর রাহুল বর্মন, যিনি ডিএসপি ডিইবি রয়েছেন এবং একাধিক পুলিশ আধিকারিকের উপস্থিতিতে এই মুহূর্তে বেশ কয়েকজনের মোবাইল তাদের প্রকৃত যে হোল্ডার আছেন, মোবাইল মালিক আছেন, তাদের হাতে তুলে দেওয়া হলো। আমরা দু একজন মানুষের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। যার নাম, বাড়ি কোথায়?
আমার নাম শঙ্কর দত্ত, বিবেকানন্দ পাড়া।
আচ্ছা, কি হয়েছে, কেন সাইবার থানায় কেন এসেছে?
আমার মোবাইলে মিসিং হয়েছিল গত পাঁচ তারিখে,
গত পাঁচ তারিখ মানে কোন মাসের পাঁচ তারিখ?
এই সেপ্টেম্বরের পাঁচ।
আচ্ছা, তারপরে থানায় কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, লোকাল থানায় কম, রেডমি নোট প্রো,
কি মোবাইল ছিল? আচ্ছা, কেমন দাম হবে?
বারো হাজার সামথিং।
আচ্ছা, তো আজকে কি থানায় এখানে সাইবার ক্রাইমে ডেকেছে?
আমাকে এসপি অফিস থেকে ফোন করেছিল।
হ্যাঁ, কি বলেছে?
এসপি অফিস থেকে এক ভদ্রমহিলা অফিসার ফোন করেছিল, বললো আপনি লোকাল থানায় যে জিডি করেছিলেন সেই জিডি কপিটা নিয়ে সাইবার ক্রাইমে দেখা করবেন, আপনার মোবাইল রিকভারি হয়েছে, আপনি প্রুফ দিয়ে নিয়ে আসবেন।
কিভাবে মোবাইলটা হারিয়েছিল মনে মনে পড়ছে কিছু?
আমি টোটো করে যাচ্ছিলাম, আমার পকেটে ছিল, পকেট থেকে পড়ে যায়।
আচ্ছা
কিছুক্ষণ যখন পরে টের পাই, তারপরে দেখি ফোন করে আমি ওই নাম্বারে সুইচ অফ।
আচ্ছা,
তারপরে অনেক খোঁজাখুঁজি করি, জীবন মোড় এলাকা থেকে চুরি হয়েছিল, অনেক খোঁজাখুঁজি করি, তারপরে আর পাওয়া যায়নি।
হুম, আচ্ছা, থানায় কমপ্লেন করেছিলেন।
তারপরে থানায় কমপ্লেন করেছি।
আজকে মোবাইলটা ফেরত পাবেন, কতটা খুশি?
খুশি তো হবেই, কোনো খোয়া জিনিস যদি পাওয়া যায় প্রত্যেকেই খুশি হয়।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, হয়ে গেল তিন চার মাসের মতন হয়ে গেল।
তিন চার বছর হয়ে গেল। মোবাইল পেয়ে কেমন লাগছে?
মোবাইল পেয়ে খুব আনন্দ লাগে, ভালো লাগছে,
আপনি তো একজন পুলিশ পুলিশ কর্মী ছিলেন, আজকে পুলিশের হাত থেকে আপনি মোবাইল পেন, কি বলবেন?
ভালো লাগছে। আমাদের পুলিশের এইটাই তো সবথেকে বড়, এই যে এই যে সাইবার ক্রাইমটা না হলে কিন্তু পাওয়া যেত না।
আপনি নিজে কলকাতা পুলিশে চাকরি করেছেন, আপনি বললেন অফিসারদের সামনে, তো পুলিশকে সবসময় মানুষ গালিগালাজ করে, কিন্তু একটা মোবাইল হারিয়ে যাওয়ার পরে সেটা পাওয়ার সম্ভাবনা প্রায় জিরো, সেখানে আবার রিকভার করছে পুলিশ, কেমন লাগে?
হ্যাঁ, এখন এখন তো পাবলিকের কথা কি আর মানে বলা যায়, দশজন লোকের দশটা মুখ দশ রকমের কথা হয়।
একদম।
হ্যাঁ
আজকে পুলিশ কর্মী হিসাবে পুলিশের কাছ থেকে মোবাইল পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, আনন্দ লাগছে।
কি নাম আপনার, কোথেকে আসছেন, বাড়ি কোথায়?
মোহাম্মদ মহিউদ্দিন, বাড়ি গোয়ালপোখর।
অনেক সাইবার প্রতারণা একটা বড় প্রতারণা। সবথেকে বড় কথা, আপনার গুরুত্বপূর্ণ মোবাইল ডিভাইসটা যদি হারিয়ে গিয়ে যায় এবং সেটিকে আপনি যদি যথাসময়ে নিজের ব্যক্তিগত কারণে আতঙ্কে অথবা অন্য ব্যাপারে আপনি হচ্ছে থানায় কমপ্লেন না করেন, তাহলে তার থেকে যে কোনো ধরনের ফ্রড বা জালিয়াতি হয়ে যেতে পারে। এবং তাতে যেহেতু আপনার নামে নেওয়া সিম লাগানো আছে, স্বাভাবিকভাবেই সেটি ভবিষ্যতে আপনার জন্য বিড়ম্বনার কারণ হতে পারে। সেই বিড়ম্বনা থেকে মুক্তি পেতে আমরা আপনাদের কাছে নিবেদন করব যে আপনার গুরুত্বপূর্ণ সেই কমিউনিকেশন ডিভাইস মোবাইল ফোনটি হারিয়ে গেলে সঙ্গে সঙ্গে সাইবার থানায় আপনারা লিখিত কমপ্লেন করুন। সেক্ষেত্রে আপনার মোবাইলের যে কেনার কাগজপত্র সেটি যদি সুরক্ষিত থাকে সেটি দেয়া, তার আইএমআই নম্বর ইত্যাদি, এবং তার পাশাপাশি যে নম্বর থেকে আপনি নম্বর সেটিতে ব্যবহার করতেন সিম নম্বর, সেটি দেওয়াই বাঞ্ছনীয়। অন্যথায় আপনার সামান্য ভুলের জন্য সেটা আপনারই জন্য বিড়ম্বনার কারণ হতে পারে। বিশেষ করে ঠিক যেই মুহূর্তে আপনার মোবাইলটি অন্য কারো হাতে চলে যাচ্ছে, সেখানে সাইবার প্রতারকরা যারা পর্দার আড়ালে ফাঁদ পেতে আছে, তারা যে কোনো সময় সেই ব্যক্তি যিনি হয়তো আপনার মোবাইল নম্বরের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাখা আছে সেটি সম্বন্ধে জানেন না, তাদের কাছ থেকেও আপনার হচ্ছে ওটিপি চেয়ে নিয়ে বা আপনার ডিটেলস চেয়ে নিয়ে তার মাধ্যমে ফ্রড করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেমন হাওয়া করতে পারে, আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো মোবাইলের সেগুলো হ্যাক করে নিতে পারে এবং আপনার জন্য সেটি অস্বস্তির কারণ হতে পারে। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, পুজোর আগে ইসলামপুর পুলিশ জেলার অন্তর্গত ইসলামপুর থানার Islampur cyber crime police স্টেশনের পক্ষ থেকে এই মোবাইল ফেরত দেওয়ার যে তৎপরতা সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং মানুষের সহযোগিতা দিয়ে এই কাজগুলো আরও বেশি করে করা সম্ভব সেই আবেদন আমরা জনগণের কাছে রাখব। সহপ্রতিনিধি আহমেদ বাড়ি রেজার সঙ্গে আমি জব্বার আলী আপাতত বিদায় নিচ্ছি।